আর উঠতে পারছেন না, কোমরে ভীষণ ব্যথা, হাঁটুতে ভীষণ ব্যথা, পিঠে ব্যথা।
অধ্যক্ষ তথা ধর্মনগরের
অনেক টাকা খরচা করলেন, অনেক ওষুধ খেলেন, আপনাদের ব্যথা, হাড়ের ব্যথা, মাজের ব্যথা, হাঁটুর ব্যথা সারাতে পারলেন না।
সম্মানীয় বিধায়ক তথা নর্থ ত্রিপুরা জেলার লড়াকু নেতৃত্ব, যুব সমাজের দিশারি
উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি।
স্বর্গীয় বিশ্ববন্ধু সেন গত 25 তারিখ রাত 3 ঘটিকায় পরলোক গমন করেছেন।
ওই ব্যথার জন্য বারে বাবারে করে চিৎকার করছেন, আর দেরি নয়, পা দুয়েক কোথায় বিন্দুবার ওই ব্যথার ট্যাবলেট ভালো করে মালিশ করুন তো, দেখবেন ওষুধের কত গুণ কত পাওয়ার।
এর আগে উনি দীর্ঘদিন হায়দ্রাবাদে চিকিৎসাধীন ছিলেন।
হাড়ের বিশেষজ্ঞের ব্যথা খেয়ে নিন,
দীর্ঘদিন চিকিৎসায় থাকার পর নিজের কাছে আত্মসমর্পণ করে
আপনি ওই ব্যথার জন্য জয়গুরু নাম্বার ওয়ান ব্যথা ট্যাবলেট সংগ্রহ করুন।
আমাদের ছেড়ে চলে যান। আজকে উনার নিজ বাড়ি ধর্মনগরে নিয়ে আসা হয় এবং উনার শেষকৃত্য সম্পন্ন হয়।
আপনার এক নতুন নাম মনে রাখবেন, জয়গুরু নাম্বার ওয়ান ব্যথা বিনাশ বাইকের জন্য আমাদের যোগাযোগ ব্যথা ব্যথা ব্যথা, কত ব্যথা সারছে, কত পুরনো ব্যথা 84 আমাদের।
আমরা সেই উপলক্ষে উনাকে শ্রদ্ধা জানাতে বিএমএস প্রাঙ্গণে মিলিত হয়েছি। আমরা অনুরোধ করব একে একে আমরা সবাই বিএমএস প্রাঙ্গণে উনাকে শ্রদ্ধা জানাবো। প্রথমেই মণ্ডল সভাপতিকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সেই শ্রদ্ধাঞ্জলির শুভ সূচনা করার জন্য।